হাবিবুল্লাহ মন্তব্য করেছেন শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল মৌলবাদীদের প্রশ্রয় দেয়া। তিনি মডেল মাদ্রাসা নির্মাণ করেছেন, হ্যাঁ, যে
মসজিদ বানাইছে। উনি
মডেল মসজিদ, মডেল মসজিদ নির্মাণ করেছে সারা দেশে।
দেশের নির্মাণ করেছেন, হ্যাঁ,
না শুধু তাই না তো উনি হচ্ছে এ কি ওর নাম? ওই আরবির একটা শাখা আছে না যে হাফিজি যে বিভিন্ন নে- কওমি
কমই
কওমি মাদ্রাসা।
মাদ্রাসাগুলোরে উনি হচ্ছে স্নাতক হ্যাঁ, স্নাতক পাশের মর্যাদা এবং তারা
তিনি কমই জননী হয়েছেন, হ্যাঁ, তো শেখ হাসিনা
তা আসলে তো খারাপ।
আজকে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আজকে মৌলবাদের আবাদ করতেছে।
এটা তো এটা তো এটা তো মানুষ চায়নি যে উনি এটা হোক, তাই না?
তাই না? তারা আজকে ইউনিভার্সিটি ভর্তি হয়ে হিজবুত হচ্ছে, শিবির হচ্ছে এবং তারা ছাত্রলীগরে পিটায়া বের করে দিল।
হুম।
দেখেন উনি প্রত্যেকটা জায়গায় প্রথমে তো বিভাগীয় শহরগুলোতে করেছেন, তারপরে মানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা সারা বাংলাদেশে কিন্তু মেডিকেল কলেজ, মানে কিভাবে আপনি মানে শুধু যদি সেই একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন যদি আপনি এখন দেখেন সুলতানা, আমাদের সময় সরকারি বিদ্যালয়গুলোর বেঞ্চ ভেঙে পড়ছে, প্লাস্টার খসে পড়ছে, ভাঙা ইটের এরকম প্রাইমারি স্কুলগুলো আমরা দেখেছি।
<unintelligible>
এখন আপনি শুধু প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় আপনি স্কুলের ভবনগুলো আপনি শুধু দেখেন যে সেখানে কি ধরনের আধুনিক সুযোগ সুবিধা, এই যে ডিজিটাল বাংলাদেশ, আপনার হাতের মুঠোয় এখন সবকিছু, ব্যাংক থেকে শুরু করে সবকিছু। এটা কি ভাবতে পারছেন আপনি কখনো যে আমি এখন মোবাইল দিয়ে আমি টাকা ট্রান্সফার করছি, আমার ব্যাংকে যাওয়া লাগছে না? আপনি এনআইডি কার্ড, যেটা এনআইডি কার্ডের ফলে কি হলো, আমার সকল, হ্যাঁ এখনো অনেক বাধা আছে এটাতে, একেবারেই যে সবকিছু অটোমেশনে এসে গেছে তা না, কিছু কিছু তো আছে, এটা তো সময় লাগবে। মানে এরকম একটা দেশে এরকম একটা ইউনিয়ন পর্যন্ত আপনি ইন্টারনেট সেবা পৌঁছে গেছে, একটা গ্রামের মেয়েও ইন্টারনেট ব্যবহার করছে, সে বিশ্বের সাথে কানেক্ট হচ্ছে, বিশ্বে কোথায় কি হচ্ছে সে সে ওখান থেকে আউটসোর্সিং করছে।
হ্যাঁ, এইটা সাজিদা আমি ভুলে যাওয়ার আগে একটু বলি।
হ্যাঁ,
ভুলে যাই তো আমি। আপনার যেটা বললেন উনি তো Starlink এর মতো এটা আপনার হচ্ছে দামি ইন্টারনেট নিয়ে আসেন নাই। উনি এত খারাপ, উনি পাঁচশো টাকায় সিটিজেল না, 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 আমি যেটা বলতে চাচ্ছি সাজেদা
না, এটা এটা এটার সাথে চুক্তি হয়েছিল তেইশ সালে, এটার স্টারলিংকের সঙ্গে।
না না, উনি এত খারাপ, আমি বলি জিনিসটা, আমি বলি, হ্যাঁ, উনি এত খারাপ, উনি গ্রামীণ ফোন দিয়ে ইন্টারনেট সেবা পৌঁছে দিতে চেয়েছিলেন, যে কারণে ব্যাংক থেকে লোন ঋণ দিয়েছেন ডক্টর ইউনূসকে।
সেটা সিটিসেলের
আর মানে ডক্টর ইউনূস এত ভালো, এত ভালো, তিনি সেই বাংলাদেশ ব্যাংকের ঋণ নিয়ে সেটা গ্রামীণ ব্যাংক বিক্রি করে দিয়েছেন নরওয়েজিয়ান কোম্পানির কাছে। বুঝেন তাহলে শেখ হাসিনা কত খারাপ।
এক্সাক্টলি এবং দেখেন শেখ হাসিনা, ডক্টর ইউনূস আপনার ক্ষমতায় এসে কি সুন্দর ছয়শো ষাট কোটি টাকা নিজের মামলা খারিজ করে দিল।
হ্যাঁ।
আর শেখ হাসিনা বাপের হত্যার বিচার করলো তিরিশ বছর ধরে। ভাই কে না ব্যাংক করছে না সম্পত্তি করছে, তার বাপের বত্রিশ নাম্বার ট্রাস্টি বানায় দিছে।
এই যে এই যে গণভবন লুটপাট করছে, সেখানে মূল্যবান কি পেয়েছে?
এটা কথা? কেন পাইল না?
হাঁস, মুরগি, হ্যাঁ?
ভাই মাছ পাইছে, বড়, বড় নাকি মাছ পাইছে একজন লিখছে।
মূল্যবান এই গণভবনে কি পেয়েছে? <chuckles> এত খারাপ না হলে কি এরকম সাধারণ জিনিসপত্র রাখে কেউ ঘরে?
সেই মাছ যারা
দেশের প্রধানমন্ত্রী?
না, উনি ট্রাঙ্ক ভরে নিয়ে গেছে নাকি?
মান-সম্মান কিচ্ছু রাখে নাই।
ও চোদ্দ ট্রাঙ্ক ভরে নিয়ে গেছে।
এক গ্রুপ বলছে যে ট্রাঙ্ক ভরে, চার ট্রাঙ্ক না কয় ট্রাঙ্ক ভরে সব মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে।
মাত্র চার টা ট্রাঙ্ক হইল। এটা কোন কথা?
হুম।
আমি আপনি বিদেশে গেলে ভাই আমার পুরা ফ্যামিলির ছয় টা ব্রিফকেস লাগে। উনি মাত্র আমাদের প্রেস্টিজ কোথায় আছে বলেন?
<chuckles>
উনি কি আমাদের
নাই, নাই, নাই। উনারা
না, আমি তো বললাম যে উনি
প্রেস্টিজ
মান-সম্মান কিচ্ছু রাখেন নাই।
একজন প্রধানমন্ত্রী। আমি আমি একটা Facebook এ একটা পোস্টও দিয়েছি যে মানে মাত্র এক ষোলো বছর উনি প্রধানমন্ত্রী, টানা প্রধানমন্ত্রী, তো উনার পরিবারের ষোলো কোটি টাকা হচ্ছে সরকার ফ্রিজ করছে, মাত্র ষোলো কোটি। আমি বললাম এটা তো আমার ভালো লাগেনি বিষয়টা, যে মাত্র ষোলো
এ তো মান
না আমার
কোটি, ষোলো হাজার কোটি টাকা হওয়া উচিত ছিল যে ষোলো হাজার কোটি টাকা হবে।
সম্মানের প্রশ্ন। <chuckles>
শেখ হাসিনার কেন মানে এই ষোলো কোটি টাকা তার পরিবারের সকল সদস্য মিলে হবে? শেখ হাসিনা কি ফকির পরিবারের সদস্য?
প্রেস্টিজই নাই ভাই। নাহ, এটা
তার তার স্বামী একজন পরমাণু বিজ্ঞানী। তো তারপরে হচ্ছে যে সে পারিবারিক ভাবে তারা যে মানে বঙ্গবন্ধুর মানে দিক থেকে তারা যে সম্পত্তি পেয়েছে, টুঙ্গিপাড়া আমরা তো দেখেছি যে তাদের পারিবারিক যে সম্পত্তি সেটাও অনেক সম্পত্তি।
বিজ্ঞানী বিশ্বের প্র একদম বিখ্যাত তা
তো শেখ হাসিনা কথা হচ্ছে যে এত কিছু থাকার পরেও না, সবকিছু ট্রাস্টে দেওয়া না, কিছু তাদের পারিবারিক, এবং শেখ
না সেগুলোও তো ট্রাস্টে দেওয়া। এটা সমস্যা তো। হ্যাঁ।
টুঙ্গিপাড়ার জায়গা জমিগুলো তার নিজেদের আছে।
হাসিনার এবং এবং শেখ হাসিনার মায়ের নামে, মায়ের খুলনাতে দিঘলিয়াতে মানে গুদাম আরো অনেক কিছু আছে, এটা তার মাতৃর দিকের সম্পত্তি। তো সেখান থেকে সে ভাড়া পায়, সেখান থেকে সে দোকান ভাড়া পায়, বাড়ি ভাড়া পায়, ওইখান থেকে ওগুলা পায়। তারপরে সে ধান বেচে, প্রতি বছর সে গোপালগঞ্জ থেকে ধান বেচে টাকা আনে, এগুলো আমরা কিন্তু দেখি।
কি অবস্থা!
তো এই
প্রেস্টিজের একদম পুরা ফর্দা ভাই।
হ্যাঁ, তো একজন প্রধানমন্ত্রী, আমার কথা হচ্ছে শেখ হাসিনার ব্যাংকে কেন পাঁচ টাকা থাকলো, কেন একশো দেড়শো টাকা থাকলো, এটা কেন থাকলো? একটা মুদি দোকানদারের তো হচ্ছে বেশি থাকে, তো কেন তার, সে একজন প্রধানমন্ত্রী, তার কেন এটা থাকলো?
সে কোনো মান সম্মানই রাখলো না।
এটা তো অবশ্যই তার অপরাধ। হ্যাঁ, সে কেন সেই টাকা কি করলো, মানে এটা কোথায়, মানে কি হইলো?
এক্সাক্ট।